দেশে চলমান বন্যায় এগারো জেলায় মৃতের সংখ্যা বেড়ে বাহান্ন জন দাঁড়িয়েছে। তাদের মধ্যে উনচল্লিশ জন পুরুষ, ছয় জন নারী ও সাত শিশু রয়েছে। এছাড়া ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা চুয়ান্ন লাখ আশি হাজার চারশো তেষট্টি জন। বৃহস্পতিবার উনত্রিশ আগস্ট চলমান বন্যা পরিস্থিতি নিয়ে প্রেস ব্রিফিংয়ে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব কে এম আলী রেজা এ তথ্য জানান। গতকাল বুধবার পর্যন্ত এ সংখ্যা ছিল একত্রিশ জন। ব্রিফিংয়ে কে এম আলী রেজা জানান, বৃহস্পতিবার পর্যন্ত প্রাণ হারানো বাহান্ন জনের মধ্যে কুমিল্লায় চোদ্দ, ফেনীতে সতেরো, চট্টগ্রামে ছয়, খাগড়াছড়িতে এক, নোয়াখালীতে আট, ব্রাহ্মণবাড়িয়ায় এক, লক্ষ্মীপুরে এক, কক্সবাজারে তিন ও মৌলভীবাজারে একজনের মৃত্যু হয়েছে। তিনি বলেন, সিলেট জেলা থেকে প্রাপ্ত আজকের তথ্য মোতাবেক বন্যার পরিস্থিতির সার্বিক উন্নতি হয়েছে। আটষট্টি উপজেলা বন্যা প্লাবিত এবং ক্ষতিগ্রস্ত ইউনিয়ন বা পৌরসভা চারশো বিরানব্বই। এগারো জেলায় মোট দশ লাখ বাহাত্তর হাজার পাঁচশো উনআশি পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা চুয়ান্ন লাখ আশি হাজার চারশো তেষট্টি জন। তিনি বলেন, পানিবন্দী ক্ষতিগ্রস্ত লোকদের আশ্রয় দিতে মোট তিন হাজার চারশো তিনটি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। কেন্দ্রগুলোতে মোট পাঁচ লাখ দুই হাজার পাঁচশো একজন লোক এবং ছত্রিশ হাজার চারশো আটচল্লিশটি গবাদি পশুকে আশ্রয় দেওয়া হয়েছে। অতিরিক্ত সচিব বলেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে সমন্বয়কদের সংগৃহীত মোট এক লাখ চার হাজার একশো প্যাকেট শুকনা খাবার, কাপড় ও পানি দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের মাধ্যমে বন্যা কবলিত এলাকায় পাঠানো হয়েছে। বন্যা কবলিত জেলাগুলোতে মোবাইল ও টেলিফোন যোগাযোগ পুনঃস্থাপন করা হয়েছে। বন্যা পরবর্তী পানিবাহিত রোগের প্রাদুর্ভাব রোধে সংশ্লিষ্ট সবাইকে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে বলা হয়েছে।